আচ্ছা, নিপা ভাইরাস নিয়ে এত হৈ হৈ চলছে, কিন্তু আপনারা কি কেউ জানেন নিপা ভাইরাস প্রথম কবে হয়? উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে এবং মালয়েশিয়ায়। সুতরাং ভাইরাসটা একদমই নতুন নয়। গত তিন দশক ধরে ভাইরাসটা সম্পর্কে আমরা জানি ডাক্তাররা, এবং এর মধ্যে বহুবার multiple episode of Nipah viral infection হয়েছে। শুধু আমাদের দেশে আমি বলতে চাই, শিলিগুড়িতে হয়েছিল দু হাজার পাঁচে, নদিয়া ডিস্ট্রিক্টে দু হাজার সাতে এবং কেরলে হয়েছিল গতবার। আর আমাদের এবার দুজন কেস ধরা পড়েছে উত্তর চব্বিশ পরগনায়। তারা কোথা থেকে এসছে নিপা ভাইরাস নিয়ে আমরা এখনো জানি না। তবে একটা কথা জেনে রাখবেন, নিপা ভাইরাস কিন্তু বাদুড়ের মাধ্যমে সংক্রমিত হয়। আর সবচেয়ে বড় সাবধানতা কি জানেন? এই সময় যখন আপনারা ফল খাবেন, যে কোনো ফলই তো এই সময় খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে খাবেন। যদি ফলের মধ্যে কোনো দাগ দেখেন, সে ফলটাকে ডিসকার্ড করুন। আর একটা জিনিস শুনে আপনারা খুব খুশি হবেন, খেজুরের রস খাওয়া আপনাদের বারণ, কিন্তু নলেন গুড় খেতে কেউ বারণ করবে না। অবশ্যই ডায়াবেটিক স্পেশালিস্টরা বারণ করবে। আর যেখানে যখন এখন নিপা ভাইরাসে এত প্রাদুর্ভাব, সেক্ষেত্রে পার্সোনাল হাইজিনের উপর সবচেয়ে বেশি জোর দিন। স্পেশালি হাত ধোয়া উপর জোরটা সবচেয়ে বেশি থাক। যদিও হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন হয়, কিন্তু এটা কিন্তু অতটা বেশি নয় যতটা আমরা হিউম্যান করোনা ভাইরাসের সময় দেখেছিলাম। সুতরাং অযথা আতঙ্কিত হবেন না, গেল গেল রব তুলবেন না। আপনারা ফল বেছে খান, নিশ্চিন্তে আপনারা নলেন গুড়ের সন্দেশ খান, তাতে কোনো আপত্তি নেই। অবশ্যই ডায়াবেটোলজিস্ট হিসেবে আমার আপত্তি আছে।